আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভ্রমণ বাংলার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। অনেকদিন ভিডিও দিতে পারছি না, তাই আজকে নতুন একটা প্লেসে আমরা যাচ্ছি। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন অলরেডি কোথায় যাচ্ছি। চলুন ঘুরে আসি।
হে ভিউয়ার্স, অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আজ যাচ্ছি 3D art world. 2023-এ 3D art ওয়ার্ল্ডের কিছু নিয়মের পরিবর্তন এসেছে। কি কি পরিবর্তন এসেছে, কি কি রুলস রেগুলেশন বেড়েছে কমেছে তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। কথা বলতে বলতে চলে আসছি 3D art ওয়ার্ল্ডের সামনে। এখন টিকিট কেটে নেওয়ার পালা। প্রতি টিকিট 200 টাকা করে নিয়েছে, আমরা টিকিট কেটে নিলাম। এবার প্রবেশ করছি 3D art ওয়ার্ল্ডের ভিতরে। ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমাদের দিয়ে দিল শু কভার। খুবই ভালো একটা ব্যবস্থাপনা ছিল, পুরোটা সময় জুড়ে শু কভার পরে এখানে ঘুরতে হবে। শু কভার পরার পরে আমরা 3D art ওয়ার্ল্ডের ভিতরের দৃশ্যটা একবার চোখ বুলিয়ে নিলাম। কিন্তু একই কাণ্ড, শুরুতেই আমাদের এক ষাঁড়ের সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। যদিও ষাঁড়টাকে পরে আমি একটু আদর করে দিই, সে আমাদের চিনতে পারেনি প্রথমে। যাই হোক, সামনে চলে আসে পদ্মা নদীর মাঝি আমার জন্য পদ্মার ইলিশ নিয়ে আসে, কিন্তু এই গিফট আমি বেশিক্ষণ নিতে পারিনি। সামনেই চলে আসে রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘের হাত থেকে বাঁচতে আমি উঠে পড়ি প্লেনে। প্লেনে ছিল না কোনো পাইলট, তাই আমাকে পাইলটের ভূমিকা পালন করতে হয়। যাই হোক, বিমান থেকে নেমে ইচ্ছা পোষণ করি নৌকায় চড়বো। ঠিক সামনেই পেয়ে যাই নৌকা, কিন্তু কোনোভাবেই নৌকার রশি ধরে টানাটানি করে নৌকা আমি তীরে ভিড়াতে পারিনি। ভিউয়ার্স, আপনারা গিয়ে আমাকে জানাবেন আপনারা পেরেছিলেন কিনা। যাই হোক, সামনে গিয়ে দেখি আমাদের পাশের বাসার চাচা, তিনি ধান কেটে ধানের বোঝা নিয়ে যাচ্ছেন। ভাবলাম আমিও তাকে একটু হেল্প করি। তাকে হেল্প করতে দেখে সামনে দেখলাম আমার চাচিও বসে আছে। তিনি বলল তার চালের কাজে আমাকে একটু হেল্প করতে। ওকে, তাকে হেল্প করে সামনে যেতেই দেখি আমার চাচাতো বোন, সে আমার জন্য একটি শাপলা ফুল নিয়ে এসেছে। একটি শাপলা ফুলে তো আমার হবে না, তাই তার নৌকা থেকে আমি সবগুলো শাপলা ফুল নেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, সামনে দেখি ঝর্ণা, ঝর্ণার পানি আমার খুবই ভালো লাগে। একটি বালতি নিয়ে যাই ঝর্ণার পানি আনতে। সে ঝর্ণার পানি এনে সামনেই দেখি দুজন ভদ্র মহিলা চা বা ভাবলাম সিঁড়ির ওপারে কি আছে একটু দেখা দরকার। যে বাবা সেই কাজ, চলে গেলাম সিঁড়ি দিয়ে। যাই হোক, একটি বাসা পেয়ে যাই। আমি চিন্তা করলাম এই বাসায় কে আছে একটু দেখা দরকার। বাসাতে কলিং বেল বাজাই, অনেক নক করতে থাকি, নক করতে থাকি, একটু উঁকি মেরে দেখলাম না, কেউ তো বাসায় নেই।
আমি ভাবলাম একটু এই ফাঁকে ঘুমিয়ে নেই। আমি ঘুমালাম, কিন্তু আমি জানতাম না এই বাসাটি ছিল এলিয়েনদের বাসা। এলিয়েনরা আমাকে তাদের বাহনে করে নিয়ে যায়। চলে আসি এলিয়েনদের সেই জগতে। কিন্তু এখানে এসে দেখি এক চায়ের দোকান। মামা আমাকে চা দিচ্ছে, কিন্তু আমার তো চায়ের সাথে একটু রুটিও দরকার। নিয়ে নিলাম একটু রুটিও। এরপর এলিয়েনরা আমাকে দিয়ে সে কি কাজ করায়, সে বাড়ি বাড়ি অনেক কাজ করায়। দেখুন কি অবস্থা আমার। কাজ করতে করতে চলে আসে বৃষ্টি। এই ঝুম বৃষ্টির মধ্যে প্রাণপণ চেষ্টা একটি রিক্সা ম্যানেজ করি। বৃষ্টি থেমে গেলে জঙ্গলের পাশেই দেখতে পাই একটি পিয়ানো। আমি মনের সুখে পিয়ানো বাজাতে থাকি। অনেকক্ষণ যাবৎ আমি এই পিয়ানো বাজাই, কিন্তু পিয়ানো বাজার অপরাধে আমাকে তারা বন্দি করে বোতলের ভিতর। দেখুন, বোতলের ভিতর আমি বন্দি হয়ে গেলাম। বাঁচাও বাঁচাও বাঁচাও! বিশাল এক কাচের বোতলের ভিতর আমি বন্দি হয়ে গেলাম। অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে আলিফ লায়লার সেই গালিচা পেয়ে যাই। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। হ্যাঁ ভিউয়ার্স, এই সেই আলিফ লায়লার গালিচায় চড়ে আমি চলে আসি আমাদের এই সবুজে ঘেরা পৃথিবীতে। দেখুন, পৃথিবীতে এসে এক বনের ভিতর আমি ঢুকে পড়ি। আমার তো সেই আনন্দ হচ্ছিল, আমি সবুজের পৃথিবীতে আবার চলে এসেছি। এবার একটু রিল্যাক্স করার পালা। একটি চেয়ারে বসে পড়ি, ক্লান্ত শরীর নিয়ে। কিন্তু রিল্যাক্স করার সময় পাশ থেকে টম বলে ওঠে জেরিকে একটু ধরার জন্য, সে একটি ছবি তুলবে। আমিও ধরলাম, কিন্তু জেরিকে ধরার অপরাধে কে যেন আমাকে পায়ে পিষে ফেলতে চাইল। একই একই ও ও ও। পরে দেখলাম সে একটি ভূত। কিন্তু আমি তো ভূতকে অলরেডি, ভূতের ভয়কে জয় করে ফেলেছি। এই ভূতকে তো আমি আর ভয় পেলাম না, বরঞ্চ আমি তাকে ভয় দেখিয়ে দিলাম। এরই মধ্যেই শেষ হলো আমাদের দ্বিতীয় তলার প্রদর্শনী। এগুলো পুরোটাই ছিল 3D art ওয়ার্ল্ডের চিত্রকর্ম। আপনারা ওখানে গেলেই দেখতে পাবেন। নিচে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তৃতীয় তলার। ওখানে তেমন কিছুই নেই, তাই আমরা তৃতীয় তলাতে যাইনি। অলরেডি আমাদের সময়ও শেষ। এবার মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে আমাদের দেশের একটি পতাকা নিলাম। সবশেষে বঙ্গবন্ধুর সাথে কিছু সময় কাটিয়ে বিদায় নিলাম এখান থেকে। কিন্তু আপনাদের বলেছিলাম এই 2023-এ এসে কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। সেটি হচ্ছে একটি টিকিটে আগে আপনারা থাকতে পারতেন সারাদিন, কিন্তু এখন 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট থাকতে পারবেন। এটি আমার কাছে সময় খুবই কমই মনে হয়েছে, কারণ 1 ঘন্টা 30 মিনিটে পুরোপুরি ঘুরে শেষ করা যায় না, একটু তাড়াহুড়া করতে হয়। আমাদের করতে হয়েছিল, তো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, আমাদের তো সেখানে কিছুই করার নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।